পাতিলে রান্না করছি সিমের বিচি দিয়ে শিং মাছ দিয়ে, যেটাকে আমরা বলি খেসারি। তো এই তো একদম সিমের বিচিগুলোকে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, শিং মাছও কষিয়ে নিয়েছি আলাদা। এখন শিং মাছগুলোকে আলাদা কষিয়ে এখানে দিয়ে দিলাম। তো একটু ঝোলও দিয়ে দিলাম গরম পানি দিয়ে। তো এই সিমের বিচি যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এখন একদম মাঝামাঝি রান্নার মাঝখানে দিয়ে দেব কুমড়োর ফুল। কুমড়োর ফুলগুলোকে একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিতে হবে। বাস, তারপর ঢেকে দেবে। ঢেকে দিলে আরও 5-6 মিনিট রান্না হলেই তারপরে এই কুমড়ো ফুল দিয়ে সিমের বিচি, শিং মাছ। তো এটা হচ্ছে আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি এই রান্নাটা। তো এটা ওদের কুমিল্লা অঞ্চলের রান্না। তো বেশ ভালোই লাগে খেতে। এখন অবশ্য খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি, ভালোই লাগে। তো এটা সিমের বিচি দিয়ে শিং মাছ আর হলো কুমড়ো ফুল দিয়ে একটা রান্না, খুব মজার হয় এভাবে রান্না করলে।